আল্লাহর একটু সেজদা করে পাপ থেকে মুক্তি পাবো, এমন চিন্তা ভাবনাও আমাদের মগজে এখনো আসে নাই। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ, জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমি খুব সংক্ষেপ করে বলছি, পৃথিবীতে দুটি দলের মানুষ, আল্লাহ আল্লাহ চারটে দলের নাম করেছেন কোরআনে। এরা আমার তরফ থেকে তোহফা পাবে, গিফট পাবে, অনুদান পাবে, পুরস্কার পাবে। হাসরে তাদের হিসাব নিকাশ হবে না, বিনা হিসাবে জান্নাত হালাল বানাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা দলের নাম বলেছেন নবীর দল, একটা দলের নাম বলেছেন সিদ্দিক সত্যবাদীর দল, একটা দলের নাম বলেছেন শহীদানের দল, একটা দলের নাম বলেছেন আমলে সলেহাকারীর দল, সৎ কাজ করেছে যারা, ভালো কাজ করেছে যারা, সকাল সন্ধ্যা বসে না থেকে চায়ের দোকানে গল্পগুজব না করে আল্লাহর কোরআন আলগা করে দু চোখ দিয়ে দেখেছে। নবী বলছেন, কোরআন যদি পড়তে না জানো, যে কোরআন পড়ছে তার পাশে বসে শোনো, যে পড়ছে যতটা সবের অধিকারী হবে তোমারও নাম আমলের থলিতে ততটা সব লেখা হবে। যদি কোনো কোরআন তেলাওয়াতকারী ব্যক্তি না পাও, তাহলে তুমি অজু করে পবিত্রতা অবলম্বন করে আল্লাহর কোরআন আলগা করে চোখে একটু অক্ষরগুলো বুলাও। চোখে যদি অক্ষরগুলো দেখো, প্রতিটি অক্ষরের বিনিময়ে তোমার নাম আমলের থলিতে দশটা করে সব লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি সুযোগ, কি উপকার, কি লাভ আল্লাহ আমাদের দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য, আমরা দুনিয়াদারিতে মত্ত হয়েছি। মনে মনে চিন্তা করি, সলিমুদ্দিন চাচা বিরাশি বছর বয়স, এখনো লাঠি নিয়ে টুকটাক চলে, মরেনি। আর আমার এখন সাতচল্লিশ বছর বয়স, আমি এক্ষুনি মসজিদে যাব, অন্তত চাচার মতো বুড়ো হই, তারপর শেষের দিকে দু পাঁচ বছর দেখবো। এরম চিন্তা ভাবনা অনেকে মনে মনে করে না, করে না। আচ্ছা, একটা তথ্য দেই, যখন কালবৈশাখীর ঝড় এই মাঝে মধ্যে দু একদিন হয়ে গেছে না, চৈত মাস শেষ হওয়ার পর থেকে নিয়ে এই বৈশাখ মাসের আজ কত, সাত তারিখ না? আর সাত না আট, আজকে আট, বৈশাখ মাসের আট তারিখ, কি জান, আমার তো মনে হচ্ছে বোধহয়, হ্যাঁ তাই বলেন সাত তারিখ, আট না সাত। তো যাই হোক, এই সাত তারিখ বৈশাখ মাস আসতে আসতে দুই একদিন একটু ঝড় বৃষ্টি হয়েছে না হয়নি? এই ঝড় বৃষ্টি হয়েছে না হয়নি? ঝড় বৃষ্টি হয়েছে। তো এই ঝড় যখন হয়, কালবৈশাখীর মেঘ হয়, ঈশান কোণে, উত্তর পশ্চিম কোণে কালবৈশাখীর কালো মেঘ দেখা যায় বিকালবেলা, একেবারে হাঁড়ির তলা মার্কা মেঘ। আর ওই রকম ঝড় হয়, আর ওই রকম পানি হয়। আচ্ছা, ঝড় যখন হয়, গাছের শুধু পাকা পাতা ঝড়ে পড়ে না কাঁচা পাতা পড়ে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঝড় যখন হয়, ঝড়ে শুধু পাকা পাতা পড়ে না, ও মাঝারি পাতাও পড়ে, কাঁচা পাতাও ছিঁড়ে পড়ে। তুমি কি করে সার্টিফিকেট নিলে যে চাচার মতো বুড়ো হবে বিরাশি বছর, তারপরে তোমার মরণ হবে?
কালবৈশাখী ঝড়, মৃত্যুর ঝড় আল্লাহ যখন তোমার উপরে চাপাবে, তোমার মতো কচি পাতাও ছিঁড়িয়ে কবরে যাবে। ঠিক না ভুল? কচি পাতাও ছিঁড়ে পড়বে, কবরে যেতে হবে। কত বাচ্চা আমাদের চোখের সামনে জানাজা হয়েছে না হয়নি? কত যুবক মানুষ রোগ বেমারি কিচ্ছু নাই, হঠাৎ রাস্তায় যেতে যেয়ে হোঁচট খেয়ে যেন পুড়িয়েছে, লোকজন দৌড়িয়ে এসে ধরেছে, নাড়ি ধরে দেখে আর নাড়ি নাই। বুকের কাছে ডাক্তার, হেতুয়ে ডাক্তার ডেকে এনে স্টেথোস্কোপের ব্যাখানল কানে লাগিয়ে টাকার মতো মেশিনটা বাম পাজরের স্তনের নিচে ধরেছে, বলছে ডেথ। কি বলছে? ডেথ, ইংরেজি ভাষা, বাংলায় হচ্ছে মারা গেছে, মরে গেছে। বলে এই এক সপ্তাহ আগে ডাক্তার দিকে এসেছে কলকাতা থেকে, টোটাল বডি চেক আপ করে এসেছে। ডাক্তার বলো তোমার দেহে কোনো রোগ নাই, ওষুধপত্র খেতে হবে না, যেভাবে চলছো সেইভাবে চলো। আল্লাহ বলছে এক সপ্তাহ পরেই আমি দেখিয়ে দেব ওষুধপত্র লাগবে কি না, কি তুমি সুস্থ থাকবে কি থাকবে না। মরণ কার হাতে? প্রাণ কার হাতে? বেঁচে থাকাটা কার হাতে? আমাদের জীবন মরণ কার হাতে? আল্লাহর হাতে। সে আল্লাহর উপর একটু তাওয়াক্কাল করতে হবে। আল্লাহ বলছেন চারটে দলে যে কোনো একটা মানুষের দলে ঢুকে যাও, নবী হয়ে যাও, তাহলে তোমরা রেহাই পাবে হাসরের মাঠে। কারণ বাপ ছেলের হবে না, ছেলে বাপের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, বন্ধু বান্ধব কেউ কারো দিকে ফিরে তাকাবে না। আমি একসময় জিজ্ঞাসা করছিলাম সেদিন বিপদে কে আমাদের উপকার করবে? আপনাদের ভিতরে কে একজন বলছিলেন আল্লাহ। আপনি বলছিলেন, কিন্তু আল্লাহ নয়। আল্লাহ সেদিন কাহার জব্বারের নাম নিয়ে মেজাজ গরম করে বিচার করবেন। যার আমল নামা ভালো সে যাবে জান্নাতে, যার আমল নামা খারাপ সে যাবে জাহান্নামে। এক শস্য দানা পরিমাণ কম বেশি করা হবে না। আল্লাহ বলছেন ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রাইয়ারা, এক শস্য দানা পরিমাণ সৎ কাজ আমি আল্লাহ গোপন করব না, ওটাও মিজানের দাড়ি পাল্লায় চাপাবো। আর এক শস্য দানা পরিমাণ খারাপ কাজ করে যদি তুমি আসো, ওটাও গোপন করে মিজানের দাড়ি পাল্লায় চাপাবো না, ওটাও যেন ধারণা করে এসো না, ওটাও চাপিয়ে দিয়ে দেবো। যার মণিকাটা পাপের দিকে যাবে, সঙ্গে সঙ্গে লোহার শিকলের দড়ি আমার ফেরেশতারা গলায় পরিয়ে গরু ছাগলের মতো হড় হড় করে টানতে টানতে জাহান্নামের মাঠে বেরিয়ে আসবে। আর যার নেকির পাল্লার দিকে মণিকাটা ঝুঁকে যাবে, দেখবেন বাজারে মাল কিনি যখন মণিকাটাটা মালের দিকে না ঝুঁকলে এক কেজি আমরা মেনে নেব, পাঁচশো মেনে নেব। বলে মণিকাটা তো বাটখারার দিকে, আর একটু দাও, অন্তত মণিকাটাটা মালের দিকে ঝুঁকে যাক। আল্লাহ বলছেন তোমার সবের দিকে মণিকাটা ঝুঁকে গেলে তুমি সেদিন নিষ্কৃতি পেয়ে গেলে, তোমার জন্য সরাসরি জান্নাত। সেদিন জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। জান্নাতি যারা হবে আল্লাহর একদল রহমতের ফেরেশতা নূতন জামাইয়ের মতো কদর করে, যত্ন করে, মোহাব্বত করে, ভালোবাসা দিয়ে নিয়ে চলে যাবে জান্নাতের দরজায়। যে বলবেন উদখুল বাবাকা ইয়া আইয়ুহান নাস, ইয়া আখি, ও ভাই, এই দরজা দিয়ে ভিতরে ঢুকে যাও, তোমার জন্য এর ভিতরে কোটি কোটি বছরের সুখ স্বচ্ছন্দের ব্যাপার সব রেডি করা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে লোকটি জাহান্নামী হবে তাদের গলায় লোহার শিকল দড়ি পরানো হবে। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন, ফাসাউফা ইয়ালামুন ইজিল আগলালু ফি আনাকিহিম ওয়াস-সালাসিল ইয়াসহাবুনা ফিল হামিমে সুম্মা ফিন্নার ইয়াসজারুন। আল্লাহর কোরআন বলছে অপরাধী সাব্যস্ত যেই কোনো বান্দা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমার একদল কঠোর ফেরেশতা, ফেরেশতা আবার আল্লাহ বানিয়েছেন দুই ধাসে, কথা বক্তৃতা বেড়ে যাচ্ছে। ফেরেশতা আল্লাহ বানিয়েছেন আবার দুই ধাসে, দুই রকম কোয়ালিটির ফেরেশতা। শুনেছেন কোনোদিন? শুনেছেন? শোনেননি। আসলে কোরআনের আয়াত তারা পড়েনি, তথ্যটা দেয়নি, তাই শোনেননি। আল্লাহ বলছেন ওয়ামালাইকাতুন গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জোরে বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ফেরেশতা আমি দুটি ধাঁচে বানিয়েছি, একদল ফেরেশতা কঠোর কঠিন, একদল ফেরেশতা বানিয়েছে নরম দয়ালু। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, জিবরিল কঠোর কঠিন না দয়ালু? জিবরিল দয়ালু, মিকাইল দয়ালু, ইসরাফিল দয়ালু, আজরাইল আজরাইল কঠিন, মুনকির নকির, মুনকির নকির এরা কঠোর, লোহার মুগুর কাঁধে করে নিয়ে কবরে ঢুকবে আর জিজ্ঞাসা করবে মান রব্বুকা, তোমার পূর্ব স্রষ্টাকে বলো। যদি উত্তর সঠিক হয় বেঁচে গেলেন, আল্লাহু রব্বি যদি বলতে পারেন বেঁচে গেলেন। আর যদি উত্তর উল্টো হয় সঙ্গে সঙ্গে লোহার মুগুর মাথায় মেরে দেবে কবরের ভিতরে। নাসাই শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন এই মুনকির নকির কঠোর ফেরেশতা একবার মুগুর মারবে বান্দার মাথায়, সত্তর গজ মাটির তলায় লোকটা এক মুগুরের ঘায়ে চলে যাবে। কত গজ? সত্তর গজ, মানে হাতে কত? সাত দুকোনো একশো চল্লিশ হাত মাটির তলায় যাবে। মুনকির নকির বলবে, বান্দা এক মুগুরের ঘা খেয়েছো, একশো চল্লিশ হাত মাটির তলায় চলে গেছো, মনে করেন ওখানে চুপ করে থাকবে, কান ধরবে আবার ওরা ধরে বলে ওঠ, এখনো দুটো প্রশ্ন বাকি।
পঁয়ষট্টি বছর বেঁচেছিলি, সাতাত্তর বছর বেঁচেছিলি, বিরাশি বছর বেঁচেছিলি। আল্লাহ নবী প্রশ্ন ফাঁস করে দিয়ে এসেছে, তোরা যাতে সবাই ফার্স্ট ক্লাস ফার্স্ট হোস, সবাই পাশ করতে পারিস। কীরকম প্রশ্নটা ফাঁস করে নবী দিয়ে এসেছে, কেমন প্রশ্নটা মুখস্থ করে এসেছে বল। অমান নবী ওকা, কোন নেতার নেতৃত্ব দুনিয়ায় তোর ভালো লেগেছিল? রামকৃষ্ণ পরমহংসদেব, বুদ্ধদেব, চৈতন্যদেব, গুরু নানক, মহাবীর, আচার্য কেশবচন্দ্র, মোজেস, যিশু, বালক ব্রহ্মচারী, বাবা রামদেব, কে ভালো লেগেছিল? যদি বলে মুহাম্মদ রসুলুল্লাহ ছিলেন সচ্চরিত্রবান, দুধে ধোয়া সাদা কাপড় মার্কা মানুষ, যার চরিত্রে শস্য দানা পরিমাণ কলঙ্কের দাগ লাগে নাই, আমি তার নেতৃত্ব পছন্দ করেছিলাম। আলহামদুলিল্লাহ আপনি পরীক্ষায় পাশ করলেন। ফেরেশতা মুগুর কাঁধেই থাকবে, মুগুর আর নামাবে না। আর যদি উত্তর হয় তিন তাড়ি শাক দেড় টাকা, প্রশ্ন করেছে আমার নবীও কা, ও বলছে তিন তাড়ি শাক দেড় টাকা, বেলেগাছির মোড়ে শাক বেচে। মনে করছে খরিদ্দার দুজন এসেছে, শাকের দাম জিজ্ঞাসা করতেছে। তো সঙ্গে সঙ্গে বলছে আমি তিন তাড়ি করে দেড় টাকায় বেশি। ফেরেশতা মুগুরটা নিয়ে গরম করে মেরে দেবে মাথায়, একে মুগুরের ঘায় সত্তর গজ আবার মাটির তলায় যাবে। ফেরেশতা আবার কান ধরে টানবে, ওঠ, এখনো একটা পরীক্ষা বাকি। অমান দিন কা, পৃথিবীতে সাড়ে চার হাজার ধর্ম ছিল, কোন ধর্ম তোর কাছে ভালো পছন্দ নিয়েছিল? আল্লাহ তোর ব্রেন দিয়েছিল, বুদ্ধি দিয়েছিল, মগজ দিয়েছিল, জ্ঞান দিয়েছিল। জ্ঞানের মাধ্যম দিয়ে পৃথিবীতে কোন ধর্ম তুই মেনে চলেছিলি? আল্লাহর কোরআনে আল্লাহ তথ্য দিয়েছে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলুন একটু সুবহান।